আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 batch, এই যে তোমাদেরকে নিয়ে admission এর আসলে একটা বড় জার্নি বলতে গেলে তোমরা শুরু করছো, আমরাও শুরু করছি তোমাদের সাথে। কিন্তু হঠাৎ করে হয়তোবা দেখতে পেয়েছো যে admission এ মাঝখানে HSC রেজাল্টের পর একটা বড় বাধা হয়তোবা তোমরা চিন্তা করতে পারতেছো না, বা তোমরা হয়তোবা এক্সপেকটেশন এটা কখনো রাখো নাই যে এমন কিছু রেজাল্ট চলে আসছে। অনেকের যারা হয়তোবা গোল্ডেন চিন্তা করে রাখছে তারা এই প্লাসে পায়নি। অনেক শিক্ষার্থীরা যারা এই প্লাস চিন্তা করছে ওরা GPA 4.3 point something পাইছে। তো এই যে এত বড় একটা, বিশেষ করে সায়েন্সের থেকে মনে হয় প্রায় 25,000-এর মতো এই প্লাস আছে, আনুমানিক একটা আইডিয়া করে বলা, ওভারঅল 25,000-এর মতো এ প্লাস আছে, নাকি 29,000, কোন একটা নিউজ আমি দেখলাম। তো এই যে 29,000-এর বাইরে কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু এ আর এ মাইনাস, মানে 3 থেকে 3.5-এর উপরে। এখন সবচেয়ে মানে বাজে অবস্থায় আছে কারা জানো? 3 থেকে 3.5-এর মধ্যে যারা তারা, আর 3.5-এর উপরে যারা আছে ওরা মোটামুটি নিশ্চিন্তে আছে। কেন এরা বাজে অবস্থায় আছে? এরা এইটা নিয়ে দোটানায় আছে যে এরা admission এ পরীক্ষাতে বসতে পারবে কিনা। এটা হলো একটা বড় একটা কনসার্নের বিষয় ওদের এখন। তো এই এমন অবস্থায় আমি এর আগে দুইটা ভিডিও তৈরি করছিলাম যে আসলে কত GPA লাগতে পারে, GPA রিকোয়ারমেন্ট কেমন। তোমরা অনেক শিক্ষার্থী ভিডিওটা দেখছো, তোমরা জানো যে GPA রিকোয়ারমেন্ট কেমন লাগতে পারে, আমি ওখানে বলছি। তো GPA যারা 3 থেকে 3.5-এর মধ্যে আসো, এখনো দোটানায় আসো, তোমাদেরকে আমি বলতেছি ভাইয়া, এমন অ্যাটলিস্ট যদি ধরো আমার কয়েকটা বিশ্ববিদ্যালয় 3.5 দিল, সমস্যা নাই ভাইয়া। যদি ধরলাম কৃষিগুচ্ছ 3.5-এর নিচে নামতেছে না, কোনো প্যারা নাই আমার। যদি ধরলাম ঢাকা ইউনিভার্সিটি 3.5-এর নিচে নামতেছে না, কোনো প্যারা নাই আমার। অন্য বিশ্ববিদ্যালয় নামবে না, 100% গুচ্ছ নামবে। তোমার কাছে কি মনে হয় যে এই বিশ্ববিদ্যালয়গুলার এই যে ফর্ম বা এই যে আগে আগে পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য কি? যত বেশি ফর্ম সেল করতে পারবে তত বেশি লাভ। এখন তোমার যদি এমন হয় যে তুমি যদি অ্যাপ্লাই করতেছো মাত্র 25,000 26,000 ধরলাম গুচ্ছের মধ্যে, এটা কি মানা যায়? গুচ্ছ admission টেস্টে মাত্র 25,000 অ্যাপ্লাই করতেছে, কারণ ওরা ওই রিকোয়ারমেন্ট দিচ্ছে, ওইটা ফিল আপ করছে মাত্র 25-26 হাজার পোলাপান, তাহলে ওদের কি আর বিজনেস হবে? এটা হলো কোটি কোটি টাকার একটা বিজনেস। তো এই বিজনেসটা একটা বড় অংশীদারিত্ব হলো GPA এর উপর। তো GPA রিকোয়ারমেন্ট এটা দেওয়ার উদ্দেশ্য কি? এটা দেওয়ার উদ্দেশ্য হলো যে ন্যূনতম ওরা ভার্সিটির একটা মান বা কোয়ালিটি মনে করে যে এটা বজায় রাখার জন্য একটা। কিন্তু এই বছর মান আর কোয়ালিটি বজায় যদি ওই সেম GPA-তে রাখতে যায় তাহলে আর ওদের বিজনেস করা হবে না। এটা একটা বড় একটা জিনিস। তো বিজনেস যদি করার একটা, অবশ্যই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় চাইবে তাদের একটা অ্যামাউন্ট পরিমাণ কি হয় সেল হয় যেন, তোমরা যেন ইয়া কিনো ফর্ম তোলো। তো ওই ফর্মটা তোলার জন্য তাদের GPA রিকোয়ারমেন্টটা কমানো লাগবে। এটা একটা তোমাদের জন্য আশীর্বাদ ধরে নিতে পারো। কেন এটা আশীর্বাদ? কারণ হলো যে GPA যদি রিকোয়ারমেন্ট কমায় তাহলে তো আলহামদুলিল্লাহ পরীক্ষা বসতে পারতেছো, কিন্তু এটা একটা তোমার জন্য ধাক্কা গেছে না? এই ধাক্কাটা যারা কাটাই উঠতে পারবা ভাইয়া, এই ধাক্কাটার পরে তুমি যাবা একদম কঠিন গতিতে আগাতে পারবা। এটা তোমরা বিশ্বাসও করতে পারবা না তুমি যে কোন গতিতে আগাবা সামনে। তুমি শুধু একটা জিনিসের টার্গেট রাখবা ভাইয়া, যে তুমি যাতে যেই জিপি আছে যেখানেই পরীক্ষা দাও সেখানে তুমি চান্স পেতে পারো। তোমার টার্গেট হবে এটা। যদি এই টার্গেটটা ফিল আপ করতে পারো তাহলেই আমার ধারণা তোমরা যে জার্নি বা যেই চিন্তা করে আগাচ্ছ ইনশাল্লাহ ভালো করবে। এটা হলো আমার কথা। এরপরে আসি ভাইয়া, যেহেতু GPA 3 থেকে 3.5 এর মধ্যে ম্যাক্সিমাম অনেক স্টুডেন্ট আছে, ম্যাক্সিমাম বললে ভুল হবে, অনেক স্টুডেন্ট আছে, তোমরা তোমাদের admission জার্নিটা কন্টিনিউ করতে থাকবা এবং তোমরা এরকম টার্গেট থাকবা। অনেকে মানে প্রস্তুতি, অনেকে মেডিকেলে প্রস্তুতি নিচ্ছিলা, অনেকে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছিলা, এখন GPA দেখে একদম হতাশ হয়ে পড়ছো। দেখলাম যে অনেকে ইঞ্জিনিয়ারিংকে তোমার হলো যে উইকলি এক্সামগুলোতে 180, 85, কেউ একদম আমাকে এরকম জিনিস দেখলাম আমি, কেউ হয় মেসেজ দিচ্ছে না হলে কিছু একটা থেকে দেখলাম আমি 190 ও 200-র উপর একটা ইয়াতে উইকলিতে উঠাইছে। ওই স্টুডেন্ট যদি 3.64 পায় তাহলে মানা যায় বলতো? তার মানে ওই ছেলেটা হয়তো বা ইঞ্জিনিয়ারিং কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাই দিতে পারবে না, কোনো বিশ্ববিদ্যালয়ে পারবে না। তো এই যে এইরকম স্টুডেন্ট যারা আছে তারা এখন কি করবে? অবশ্যই ব্যাকআপ হিসেবে ভার্সিটি প্রস্তুতি শুরু করতে যাচ্ছ তোমরা। মেডিকেলে যারা অনেকে প্রস্তুতি ছিল তারা এখন ভার্সিটিতে মুভ করতেছো এবং একটা বড় অ্যামাউন্ট শিক্ষার্থী তোমার হলো যে কি করতেছিলাম, বিশেষ করে কি করতেছিল বলতো, যারা যারা হলো যে তোমার হলো যে নর্মালি যেই ইয়াতে যেই প্ল্যাটফর্ম বা যেই কোচিংয়ে কন্টিনিউ করছিলে কিন্তু ওখানে ভালো মতো কন্টিনিউ করনি, কিন্তু এখন তুমি নিজেকে কামব্যাক করতে চাও, নিজেকে এমন জায়গায় দেখাতে চাও, তুমি অ্যাটলিস্ট তোমার জার্নিতে তোমার প্রথম ওই যে আমি বললাম না সফলতার গল্প দিয়ে তোমার ফেসবুকের টাইমলাইন শুরু হবে। আমি এটাই তোমাদেরকে বলি যে এরকম জেদ রেখে এখন পড়তে বসো। তো যারা এই যে শূন্য থেকে জার্নি শুরু করতে চাও তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দেই, যেহেতু ভিডিও বানাতে আসছি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেই। আমি একটা পার্টে আমাদের কোর্সের একটা পার্ট রাখি, তো ওই কোর্সের পার্ট টুর মধ্যে হলো আমাদের ভার্সিটি ব্যাচ 2.0টা। এই ভার্সিটি ব্যাচ 2.0টা একদম শূন্য থেকে একদম আমরা শুরু করতে যাচ্ছি। 19 তারিখ থেকে ক্লাস, আগামীকাল অরিয়েন্টেশন, আগামীকাল ইনশাল্লাহ তোমাদের অরিয়েন্টেশন থেকে শুরু করে একদম শূন্য থেকে তোমার এই জার্নিতে যা যা করা দরকার, প্রথমে আমরা ডিসেম্বরের 7 তারিখের মধ্যে একবার সিলেবাস কমপ্লিট করব, তারপরে আমরা 7 তারিখের পরে আমরা আরেকবার সিলেবাস কমপ্লিট করব ঢাকা ইউনিভার্সিটির আগে, সেটা হলো রিভিশন কমপ্লিট করাবো। মানে ঢাকা ইউনিভার্সিটির আগে 7 তারিখের আগে একবার সিলেবাস কমপ্লিট, তারপর একবার রিভিশন, তারপরে হলো যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের আগে আবার আমরা পড়ে রিভিশন কমপ্লিট করাবো, ঠিক আছে? তার মানে এই কোর্সটার মাধ্যমে দাবি রাবি জাবি চবি গুচ্ছ কৃষি সবকিছুই কমপ্লিট হয়ে যাবে। এবং এইখানের মধ্যে কি, এইখানের মধ্যে আমরা এডটেক থেকে যেই ভাইয়ারা কোয়ালিটি, আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করতেছি। এই যে নাইমুর ভাইয়াকে দেখতে পাচ্ছ, উনি 7 বছর ধরে কেমিস্ট্রি পড়াচ্ছিল এবং উনি এর আগে উৎকর্ষ উদ্ভাসের সবচেয়ে কেমিস্ট্রির সবচেয়ে পপুলার ইনস্ট্রাক্টর ছিল। ওইখান থেকে তারপর ওনাকে নিজে ওনার নিজস্ব প্ল্যাটফর্মে উনি কাজ করতেছিল। আমি ওনাকে রিকোয়েস্ট করে অনেকবার মিটিং করে আমি ওনাকে তোমাদের জন্য নিয়ে আসছি কেমিস্ট্রিতে। তোমাদের রাকিব ভাই আছে বায়োলজিতে, তোমরা জাহাঙ্গীরনগর ডি এর ক্লাস দেখছো, তোমরা আমার ম্যাথ ক্লাস আগেও করছো, অলরেডি আমি admission এ ম্যাথ ক্লাস আপলোড দিচ্ছি আস্তে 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 আস্তে। আমি সময় পাচ্ছি না ক্লাসগুলো যে তোমাদের জন্য কিছু কিছু ক্লাস যে আপলোড দিব বা দেখাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ যদি সামনে সম্ভব হয় এক দুইটা হলেও ক্লাস আমি ইয়া করবো, এরপরে কথা হলো যে ফিজিক্সের জন্য তোমাদের জন্য এর থেকে তোমরা এইচএসসিতে এমন একজন ভাইয়া যার ক্লাস তোমরা করে অভ্যস্ত হইছো, তোমাদের সবচেয়ে পছন্দের একজন ফিজিক্সের ভাইয়া, নাম বলবো না এখন কারণ কথা চলতেছে, উনি নির্দিষ্ট টাইম পরে জয়েন করার পরে এই জয়েন যতদিন না করতেছে ততদিন অবধি ফিজিক্সের দায়িত্ব আমি থাকবো, আর উনি জয়েন করার পরে ফিজিক্সের দায়িত্বটা ওনার উপর আমরা হ্যান্ড ওভার করবো। তার মানে এই কোর্সের মধ্যে কি কি থাকতেছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলো সবকিছু লাইভ ক্লাস থাকবে এবং এগুলো রেকর্ডেড আকারে আমরা ওয়েবসাইটে সাজানো থাকবে। কম্প্যাক্ট ক্লাস নোট, যেবার এবার admission এ যেহেতু অল্প সময়, তার মানে ক্লাস নোটের গুরুত্ব অনেক বেশি। কারণ কি তোমরা ক্লাস নোট কখন করবা, কখন ওই যে ইয়ার আগে রিভিশনের আগে রিভিশনের নোট তৈরি করবা, এত সময় নাই। এই জন্য আমরাই কমপ্লিট ক্লাস নোট তোমাদেরকে তৈরি করে দিচ্ছি, তোমরা জাস্ট নিজ খরচে প্রিন্ট করা লাগবে এটা। এই কমপ্লিট ক্লাস নোটটা কি, কমপ্লিট ক্লাস নোটটা একেবারে গুছানো আকারে তোমাদেরকে একদম কাজ করবে, একটা বইয়ের মতো, মানে একদম সুন্দর করে সব হাতে লেখা নোট থাকবে। তুমি জাস্ট তোমার যেমন ক্লাসে আর নোট করা লাগতেছে না, ক্লাসে শুধু মনোযোগ দিতে পারবা, পরীক্ষার আগেও এই নোটটা পড়ে তুমি সব বিশ্ববিদ্যালয়ে রিভিশন প্রস্তুতি কমপ্লিট করতে পারবা। অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম যেগুলো ওয়েবসাইটে নেওয়া হবে, সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন সেশন, হাতে ক্যালকুলেশন ক্লাস, যেহেতু এবার ক্যালকুলেটর নাই admission এ, varsity admission এ ফাইনাল মডেল টেস্ট ওয়েবসাইটে নেওয়া হবে। এই হলো আমাদের ফিচার। এখানে আমরা কোর্স ফি অনেক সামান্য রাখছি, তবে সবচেয়ে খুশির খবর হলো যে এখনও আমাদের একটা অফার চলতেছে 500 টাকার। এই অফারটা আজকে রাত 12টা এবং আগামীকাল সকাল অবধি আমরা অবশ্যই রাখবো ইনশাল্লাহ। অনেকের রিকোয়েস্ট আসলে অফারটা বাড়ানো লাগতেছে। এই 500 টাকার অফারটা আমাদের চলমান আছে, যারা ভর্তি হবে একটু এমনি কোর্স ফি কম রাখা হয়েছে, তার উপর আবার 500 টাকার অফার রাখা হয়েছে। 0610 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিবা, একটা মেসেজ দিয়ে বাকি বিস্তারিত সব ডিটেলস জানতে পারবা এবং কীভাবে ভর্তি হবা সব ডিটেলস ওখান থেকে জানতে পারবা। আর এটা নিয়ে কথা না বাড়াই এখানে আসি। তো যেই কথায় ছিলাম আর কি, জিপিএ যার যেখানেই থাকুক, যেই অবস্থায় থাকুক, তোমরা আমার আগের একটা ভিডিও দেখে আসো যে কম জিপিএ দিও তুমি কোন কোন বিশ্ববিদ্যালয় একদম 100% মানে টপ করার পজিশন রাখো। কারণ অনেক বিশ্ববিদ্যালয় জাস্ট জিপিএটা যখন তুমি পার করে ফেলবা, মানে পরীক্ষা বসতে পারবা ভাইয়া, তারপরে আর তোমার কোনো জিপির উপর মার্কে নাই। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপরে হলো কি আছে গুচ্ছ, এগুলোতে জিপিএর উপর কোনো মার্ক নাই। তার মানে তুমি জাস্ট একটা ধাপ পার করার পরে তোমার আর কোনো বাধা নাই। বুঝতে পারছো বিষয়টা? ঢাবিতে আর তোমার হলো যে কিসের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাত্র 20 মার্ক আছে জিপিএর উপরে। তার মানে তুমি বুঝতেই পারতেছো এটা তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি। শুধু ভাইয়া মনোবল শক্ত রাখো, প্রস্তুতি কন্টিনিউ করো, তাহলেই হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর আমাদের ব্যাচে যারা ভর্তি হবা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আল্লাহ হাফেজ।